হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা ভালোই আছো। আমি তোমাদের এই চ্যানেলে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণীর ইতিহাস ক্লাস নিয়মিত দিতে থাকব। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নিয়মিত ক্লাস পাওয়ার জন্য। এই ভিডিওটিতে আমি ক্লাস ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশ, রাষ্ট্রব্যবস্থা এবং ধর্মের বিবর্তন, উত্তর ভারত এই চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন ও উত্তর রেখেছি। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটিকে বারবার দেখো। আশা করছি এই ভিডিওটি দেখলে আর তোমাদের কোনো অসুবিধা থাকবে না। প্রথমে প্রশ্ন আছে, দেখো। প্রথম প্রশ্ন, জন বলতে কি বোঝো? উত্তর দেখো। উত্তর, প্রাচীন ভারতের গ্রামের থেকে বড় অঞ্চলকে বলা হতো জন। প্রাচীন ভারতের গ্রামের থেকে বড় অঞ্চলকে বলা হতো জন। জন শব্দ থেকে জনপদ শব্দটি এসেছে। দ্বিতীয় প্রশ্ন, জনপদ বলতে কি বোঝো? জনপদ এর উত্তরে কি বলবে? একভাবে বলা যায় যে প্রাচীন ভারতে সাধারণ মানুষ বা জনগণ যেখানে বাস করত তাকে বলা হতো জনপদ। আবার আমরা জানি যে জনকে কেন্দ্র করেই তৈরি হয়েছিল ছোট ছোট রাজ্য, এই রাজ্যগুলিকে বলা হতো জনপদ। তাহলে জনগণ যেখানে পা বা পদ রাখেন সেটাই হলো জনপদ। প্রশ্ন নাম্বার 3, প্রশ্ন নাম্বার 3, মহাজনপদ বলতে কি বোঝো? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে জনপদগুলিকে ভিত্তি করে বড় বড় রাজ্য তৈরি হয়েছিল। এই বড় রাজ্যগুলিকে বলা হতো মহাজনপদ। এরূপ 16টি জনপদের নাম জানা যায়। 16টি মহাজনপদকে একত্রে বলে ষোড়শ মহাজনপদ। 4 নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজনপদগুলির নাম লেখো। তাহলে বৌদ্ধ সাহিত্য অঙ্গুত্তর নিকায়, বৌদ্ধ সাহিত্য অঙ্গুত্তর নিকায় 16টি মহাজনপদের নাম জানা যায়। এগুলো হলো 1 অঙ্গ, 2 মগধ, 3 কাশী, 4 কোশল, 5 বৃজি বা বজ্জি, 6 মল্ল, 7 চেদি, 8 বৎস, 9 কুরু, 10 পাঞ্চাল, 11 মৎস্য, 12 সুরসেন, 13 অশ্বক, 14 অবন্তী, 15 গান্ধার, 16 কম্বোজ।
5 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটির নাম কি? দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটির নাম হলো অশ্বক। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটির নাম হলো অশ্বক। 6 নম্বর প্রশ্ন, সবথেকে শক্তিশালী চারটি মহাজনপদের নাম কি ছিল? তাহলে সবথেকে শক্তিশালী চারটি মহাজনপদের নাম ছিল 1 অবন্তী, 2 বৎস, 3 কোশল, 4 মগধ। 7 নম্বর প্রশ্ন, চারটি মহাজনপদের ভেতর সবথেকে শক্তিশালী হিসাবে কোন মহাজনপদটির আত্মপ্রকাশ ঘটল? এর উত্তর হবে মগধ। 8 নম্বর প্রশ্ন, মহাজনপদগুলি কোথায় গড়ে উঠেছিল? উত্তর, গঙ্গা যমুনা উপত্যকাকে ভিত্তি করে মহাজনপদগুলি গড়ে উঠেছিল। গঙ্গা উপত্যকা অঞ্চল ছিল সে সময়ের রাজনীতির মূল কেন্দ্র। 9 নম্বর প্রশ্ন, গঙ্গা উপত্যকায় মহাজনপদগুলি শক্তিশালী হয়ে ওঠার কারণ কি ছিল? 9 নম্বর প্রশ্নের উত্তর হলো, গঙ্গা উপত্যকায় মহাজনপদগুলি শক্তিশালী হয়ে ওঠার পিছনে অনেক কারণ ছিল। প্রথমত, গঙ্গা একটি সমতল অঞ্চল, যথেষ্ট বৃষ্টি হওয়ার ফলে পলিমাটির জমি ছিল উর্বর, ফলে চাষাবাদ খুবই ভালো হতো। দ্বিতীয়ত, পাশাপাশি গভীর বনও ছিল, যেখান থেকে মূল্যবান কাঠ এবং অন্যান্য বনজ সম্পদ, হাতি পাওয়া যেত। তৃতীয়ত, নদীপথে যাতায়াত করার বেশ সুবিধা ছিল। এসবের ফলে ওই অঞ্চলে মহাজনপদগুলি খুব শক্তিশালী হয়ে উঠেছিল।